আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনদার আকেল ও বালেগ প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের উপর আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছে। তাই আমাদের জন্য জরুরি হলো আমরা নামাজের যে সমস্ত সূরা কেরাত ও দোয়াগুলো তা মুখস্থ করে ভালোভাবে শিখে নেওয়া। এই জন্যে আজকে আপনাদের শেখার উদ্দেশ্যে একটি দোয়া, যেই দোয়াটি না পড়লে আপনার নামাজই হবে না, সেই দোয়াটি হলো তাশাহহুদ। সেই তাশাহুদটি আজকে আমরা মুখস্থ করব ইনশাআল্লাহ তাআলা। যারা পারেন না আপনারা ভিডিওটি ওপেন করে ধীরে ধীরে চেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা চেষ্টা অনুযায়ী আল্লাহ তাআলা আপনাদেরকে সেই প্রতিদান দিয়ে দিবে ইনশাআল্লাহ। চলুন আমরা দুরূদ শরীফটি শিখে নিই। আত্তাহিয়াতু, প্রতিটি শব্দ আমি দুইবার দুইবার করে বলবো যাতে করে আপনাদের শিখতে সহজ হয়ে যায়। আত্তাহিয়াতু লিল্লাহি লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশেষে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা আমাদের চ্যানেলে নিত্য প্রয়োজনীয় দোয়া কালাম থেকে শুরু করে ও মাসলা মাসাইল আপলোড করে থাকি।